আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য বিশাল আকৃতির দারুণ একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, যার কনফিগারেশন হাই। অনেকেই আমাদের কাছে বড় চাকার তিন চাকার গাড়ি খুঁজেন, বড় বড় চাকা। ঠিক আমাদের এই গাড়িটা হচ্ছে বড় চাকার গাড়ি, 12 ইঞ্চি সাইজের চাকা, যা কিনা স্কুটির মধ্যে যতগুলো চাকা এখন পর্যন্ত বাংলাদেশে এসেছে তার মধ্যে সবচেয়ে বড় চাকা হচ্ছে 12 ইঞ্চি, আর এটার মধ্যে আপনারা তাই পাচ্ছেন। এবং সামনের চাকা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, সামনের চাকায় পাচ্ছেন hydraulic disc brake, hydraulic disc brake, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তবে এই গাড়ির মোটরটা দেখতে পাচ্ছেন এখন, যেটা মোটরটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর। এই মোটরটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর। আমাদের কাছে ব্রাশলেস মোটরও রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। ডিফারেন্সিয়াল এবং ব্রাশলেসের মধ্যে অনেকের অনেক ধরনের ধারণা, ভুল ধারণা অনেক কিছুই রয়েছে। তার মধ্যে আমি আপনাদেরকে একটুখানি বলে দিই, ডিফারেন্সিয়াল মোটর হচ্ছে মাঝখানে যে মোটরটা থাকে, মানে আলাদা যে মোটরটা থাকে সেটা, এবং যেটা ব্রাশলেস মোটর সেটা হচ্ছে চাকার মধ্যে থাকে। অনেকে মনে করেন মাঝখানে মোটর থাকার কারণে দুইটা চাকাই চলে, জোর সমানভাবে পায়। এই ধারণাটা অনেকটাই ভুল। কারণ হচ্ছে সবসময় মনে রাখবেন, দুইটা চাকাই যদি সমানভাবে ঘুরতে থাকে তাহলে কিন্তু আপনি ডানে বামে কোনো সময় টার্ন করতে পারবেন না। তাই একটা চাকায় মোটর থাকে, আরেকটা চাকা ফ্রি থাকে, যার কারণে আমরা যে কোনো জায়গায় টার্ন করতে পারি। এটা সকল গাড়ির ক্ষেত্রেই ঠিক তেমনি এই গাড়িটাও আমাদের যখন ব্রাশলেস মোটর হয় তখন এক চাকায় মোটর থাকার কারণে আরেক চাকা ফ্রি থাকে, ঠিক সেম। তবে ব্রাশলেসের সবচেয়ে বড় সুবিধাটা যেটা আমরা পাই তা হচ্ছে ওই মোটরটা দিয়ে আমরা যদি কখনো কোনো প্রবলেম ফিল করি বা প্রবলেম হয়, তাহলে কিন্তু আমরা চাইলেই মোটরটা খুলে আমরা যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে পাঠাতে পারছেন, আমরা সার্ভিসিং করতে পারছি, বা আপনিও চাইলে সুন্দরভাবে সার্ভিসিং করতে পারছেন। কিন্তু এই মোটরগুলোর বেলায় একটু ভিন্ন, সম্পূর্ণ কিছু খুলতে হবে, আর না হয় গাড়িটাই পাঠাতে হবে। তো যাক, সেই কথা, আমাদের এই গাড়িটা কি আছে? আমাদের এই গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে পরিচালিত, 1000 ওয়াট মোটরের সাহায্যে চলে। গাড়িটার নাম হচ্ছে ডাক। এবং এই ডাক গাড়িটা 32 এম্পিয়ার ব্যাটারি দিয়ে চলার কারণে একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 80 থেকে 90 কিলোমিটার পর্যন্ত। ওয়েট হিসাব করলে আর একটু কম বেশি হতে পারে। যেমন যদি একজন পার্সন চালান তাহলে এটা পারবেন, দুই চাকার গাড়িতে এটা পাওয়া যায়, তিন চাকার গাড়িতে একটু কম পাওয়া যায়। আবার দেখা গেছে যে আপনারা দুইজন চালাবেন আর একটু কম পাবেন। তার মানে আপনার গাড়ির লোডিং ক্যাপাসিটির উপরে ডিপেন্ড করবে কতটুকু মাইলেজ আপনি পাচ্ছেন। মানে দুই চাকায় সুন্দরভাবে পাওয়া যায় 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত, প্রো ড্রাইভার হলে আরো বেশি।
তো ভিউয়ার্স, গাড়ির মধ্যে আমরা তিনটা কালার দিতে পারবো। এটা হচ্ছে অলিভ কালার, মানে জলপাই কালার। এছাড়া ব্লু দিতে পারবো, ম্যাজেন্ডা দিতে পারবো, তিনটা কালার দিতে পারবো। প্রতিটি চাকায় পাচ্ছেন ভ্যাকুয়াম টায়ার, টিউবলেস টায়ার যেটাকে বলে। আর গাড়িটার মধ্যে হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট এগুলো বলার কিছু নাই, কারণ এতদিন ধরে ভিডিও করতে করতে আর আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝেই গেছেন কি থাকতে পারে। তো ভিউয়ার্স, গাড়ির মধ্যে অবশ্যই হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট এবং মাল্টি ফাংশনাল ডিসপ্লে সবকিছু আছে। এবং এটার সিট খোলার লকটা সিস্টেমটা একটু ভিন্ন, সেটা শুধু দেখাই দিই। এদিকে আসো। আমাদের এই গাড়ির সিট খোলার জন্য আমাদেরকে যা করতে হয়, প্রথমত হচ্ছে এই যে দেখেন এখানে আমরা এই যে ভিউয়ার্স সুইচটা পুশ করলে আমরা এটাকে খুলতে পারি। অন্যান্য ক্ষেত্রে আমরা চাবিটাকে বাম দিকে টার্ন করতে হয়, কিন্তু এটাকে তা করতে হয় না। এবং এইখানে একটু ছোট্ট স্পেস পাচ্ছি যেখানে আমরা চার্জার রেখে দিয়েছি। আমরা আপনাদেরকে এই গাড়ির সাথে চার্জার এবং helmet, bike cover, anti thief lock remote, সেই সাথে অ্যান্টি থিফ লক রিমোট এগুলো সব ফ্রি দিচ্ছি, লুকিং গ্লাস এগুলো ফ্রি দিচ্ছি। তো ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে বলেন যে আমাদের এই গাড়িগুলো কি আমার জায়গায়, মানে আপনার জায়গা পর্যন্ত পৌঁছানো যাবে কিনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো গাড়িটাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা ওইখানে দিয়ে, মানে কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। যারা কিনা মনে করছেন যে ঘরে বসে অর্ডার করবেন না, এভাবে নিবেন না, সরাসরি আসবেন দেখবেন, তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে 259/4, আবারও বলছি 259/4 দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey তে। এখানে আসলে কিন্তু আপনি প্রায় দেশের সকল ব্র্যান্ডের প্রায় সবগুলো গাড়ি আপনি একই জায়গায় পাচ্ছেন, একই ছাদের নিচে পাচ্ছেন। তাই দেরি না করে আমি বলবো, এত জায়গায় ছুটোছুটি করার কোনো দরকার হবে না, সরাসরি এখানে চলে আসেন। তবে হ্যাঁ, যারা একটু খুঁতখুঁতে স্বভাবের তারা কিন্তু চিন্তা করবেন এক জায়গায় কেন যাবো, অনেক জায়গায় ছুটোছুটি করে মানে যাচাই বাছাই করে নিন। অবশ্য যাচাই করা ভালো, আপনি সকল জায়গায় যাচাই বাছাই করে তারপরে আপনি আমাদের কাছে আসেন। শুধু একটা বার দেখার অনুরোধ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনার পছন্দ যেটাই হোক না কেন, আমাদের এখানে আসার পর আপনার পছন্দের ভিন্নতা পাবেই। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeyemotors.com, www.journeyemotors.com। সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় বা কোনো নতুন প্রশ্ন আপনার মনে জেগে যায়, তো কমেন্ট করবেন অথবা ফোন করবেন, আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো, কমেন্টের উত্তর দিব, সবকিছু। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।